কক্সবাজার দেশের এক নম্বর ট্যুরিস্ট ডেস্টিনেশন। সুবিশাল সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে ধরতক্তা মারপেরে একটা ট্যুরে গিয়েছিলাম কক্সবাজারে। যাওয়া আসা হয়েছিল বিমানেই। ঢাকা কক্সবাজার আকাশপথে সাদা কালো মেঘের ভিড়ে সবুজ চাদরে মোড়ানো এই দেশের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি বারবার। আমার এই ট্রিপে বিমান ভাড়া কত লেগেছিল, কোথায় ছিলাম, কেমন ঘুরলাম, সবকিছুই থাকছে এই ভিডিওতে। আর এছাড়াও কোনো ইনফরমেশন লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো চলেন বৃষ্টি ভেজা এক সকাল দিয়ে গল্পটা শুরু করা যাক।
আর এখন বাজতেছে সকাল 5:40, আর আমার ফ্লাইট হচ্ছে সকাল 7:15-তে। আমি এখন রওনা দিচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। সারা রাত জেগেছিলাম, তারপরও কেমনে কেমনে যেন ভাই লেট হয়ে গেছে। আর কক্সবাজার মূলত যাচ্ছি কন্টেন্ট ক্রিয়েটরদের একটা প্রোগ্রামে, আর সেই প্রোগ্রামে আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশের, সবাই মিলে বাংলাদেশটাকে তুলে ধরার একটা প্রোগ্রাম সেখানে। তো চলেন যাওয়া যাক কক্সবাজার।
ঢাকা থেকে কক্সবাজার বিমানে যেতে কম বেশি 1 ঘন্টার মতো সময় লাগে। তবে পুরো জার্নিতে যদি উইন্ডো সিট পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই, চারপাশ দেখতে দেখতেই সময় কেটে যাবে। আকাশপথের এই জার্নিতে চলে সাদা কালো মেঘের লুকোচুরি খেলা। কখনো মেঘে চারপাশ ঢেকে যায়, আবার কখনো মেঘের আড়াল থেকে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায়।
The train just
ওই যে দূরে নদীর মধ্যে বিন্দু বিন্দু দেখা যাচ্ছে, ওগুলো সব লাইটার জাহাজ দাঁড়িয়ে আছে কর্ণফুলী নদীতে।
back to
আর এই যে উপর দিক থেকে একটা নেমে আসছে আঁকাবাঁকা বিশাল সাপের মতো নদী, এইটা বান্দরবন থেকে নেমে আসা সাঙ্গু নদী।
I'm just thinking out loud in the dark.
কিছুক্ষণ বাদেই জানালার ফাঁক গলে দেখা দেয় কুতুবদিয়া দ্বীপের লবণের ক্ষেতগুলো। সমুদ্রের এই দ্বীপগুলোতে প্রচুর লবণ চাষ হয়। দেশের উল্লেখযোগ্য লবণের চাহিদার যোগান হয় এখান থেকেই।
Both know
Kutubdia পার হয়েই দেখা যায় মহেশখালী। ছোট্ট পাহাড়গুলো আর গ্রামগুলো দেখতে ঠিক যেন ভিয়েতনামের গ্রামগুলোর মতো।
there's nowhere to go. Someone said your heart is Then all I got was my heart broken. I can see the
ঘন্টাখানেকের journey শেষে চলে আসলাম কক্সবাজারে। আর এই যে যারা আছে সব কন্টেন্ট ক্রিয়েটর ভাই ব্রাদাররা।
dawn is coming just for you, for you, for you.
এই কি ফল আছে? আরে কলা দৌড় আম টাম হইলে একটা কথা ছিল। এই চিপস রাখা আছে, হ চিপস আছে, দূর বহুত কিছু আছে, এত কিছু ফল তুই খা। আই তেরি ওয়াশরুমও তো দিছে সেই। দেখ আপনাদের দুজনের। এ ভাই আপনার খাট তো ছোট, পড়ে যাবেন তো।
আসলে কনফিউজ বানাইছে।
আর আর সারাদিনের ক্লান্তি শেষে রুমে আসছি, এখন ঘুমাইতে হবে, ব্যাপক ঘুমাইতে হবে।
শাবাশ তোকে।
ওয়াও, ধন্যবাদ এসি বাজায় দেওয়ার লেগা। এই যে মাগনা আপেল পায়া আয় খেলাইছো।
এই আছে।
হানি হ্যাঁ,
Just for you. It's just for you.
চোখে অনেক ঘুম, বাট মনে হলো যাই সুইমিং পুলে একটু ডুবাডুবি করি, তারপর ঘুমাই। তাই চলে আসছি সুইমিং পুলে। উপর থেকে লাফ দিতে পারলে ভালো লাগতো মনে হয়।
Oh, it's just for you, for you.
Cox's Bazar আসলে আমি মূলত বের হই রাতের বেলা, আর এখন অলমোস্ট রাত বাজতেছে প্রায় 11:45-এর মতো। আর একটু টই টই করতে বের হইছি।
I need you tonight. Together we can go crazy. We can put out the lights. Together we can go, we can go.
I look straight in your eyes, and everything is so hazy. It is just you and I, and everything is so, thing is so. So call me out, baby.
Cox's Bazar R marine drive এ যেন এক অবিচ্ছেদ্য অংশ। কক্সবাজার আসবার মেরিন ড্রাইভে আসবে না, সেটা তো হতেই পারে না।
So call me out, baby. Together we can go crazy. You and me in the night, I'm feeling alright. Now I got you and I want. So call me out, baby. Together we can go crazy. You and me in the night, I'm feeling alright. Now I got you and I want more.
Marine ড্রাইভের আশেপাশে চোখ বুলালে আপনি প্রচুর ঝাউ বাগান দেখবেন, আর ঝাউ বাগানগুলো ক্রস করার পরেই কিন্তু সি বিচ। আর এইসব সি বিচে কোনো মানুষজন থাকে না বললেই চলে। সুতরাং বন্ধুরা মিলে যদি একটু নিরিবিলিতে সময় কাটাতে চান, সেক্ষেত্রে এই জায়গাগুলো হইতে পারে একদম best.
So call me out, baby. Together we can go crazy. You and me in the night, I'm feeling alright. Now I got you and I want. So call me out, baby. Together we can go crazy. You and me in the night, I'm feeling alright. Now I got you and I want more.
C বিচে ঘুরতে ঘুরতে কখন যে সময় শেষ হয়ে গেছে টেরই পাই নাই। এদিকে আবার আকাশ দেখছিলাম দূরে কালো হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি ফিরতে হবে এয়ারপোর্টে।
আর দেখতে দেখতে সময় শেষ। কক্সবাজার ট্রিপটা বেশ ভালোই সময় কাটছে। আর আকাশের অবস্থা পুরাই ভয়ঙ্কর, ঝড় আসবে একটু পরে। তো চলেন এবার ফেরা যাক।
যাওয়ার সময় উইন্ডো সিট নিয়েছিল হচ্ছে বায়োমত তগির, কিন্তু এবার উইন্ডো সিটটা আমি কেড়ে নিয়েছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে একবার প্রথম সিটটা, যার কারণে যথেষ্ট পরিমাণে লেগ স্পেস আছে।
এবং তার চেয়ে যেটা সুবিধা, ক্যাচাল ফ্যাচাল হইলে এই যে এমার্জেন্সি এক্সিট হ্যান্ড দেওয়া, সবার আগে আমরা সুযোগ পাবো।
কক্সবাজার থেকে ফেরার পথে আমরা এই যে বাম সাইডের টিকিটটা নিছি, মানে বাম সাইডের সিটটা নিছি। এখান থেকে সমুদ্র দেখা যাবে, মানে সমুদ্র দেখতে দেখতে আমরা উপরের দিকে যাব।
আর বিমান ভাড়ার ক্ষেত্রে যাওয়ার সময় আমরা বেশ কমই পাই, সেটা ৬,০০০ টাকার মতো ছিল। বাট রিটার্ন টিকিট ছিল খুবই হাই প্রাইস, অলমোস্ট ১০,০০০ টাকা করে ছিল প্রত্যেকটা টিকিট।
কেমন লাগলো আমার সাথে কক্সবাজার গিয়ে?
জি ভাইয়া, ধন্যবাদ।
So call me up, baby. Together we can go crazy.